দিল্লির দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
দর্শক, বার্তা 24 লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের যে সীমান্তে এটি বেশ কয়েকদিন থেকে উত্তেজনা হওয়ার কারণেই কিন্তু তারা আগ্রাসন, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে মানববন্ধন শুরু করেছে। এই মুহূর্তে এটি শিবগঞ্জ মডেল স্কুল থেকে মিছিলটি বের হয়ে এখন সীমান্তের দিকে রওনা দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা
ভারতীয় আগ্রাসন রুখে দেবে জনগণ।
কিন্তু একটি লাল গায়ে যেটি হচ্ছে যে সীমান্তে তারা জবাই করবে বলে তারা স্লোগান দিচ্ছে।
বন্ধ করো,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সবারই হাতে কিন্তু এই বিভিন্ন ধরনের লেখা, বিভিন্ন ধরনের লেখা নিয়ে কিন্তু তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে। এই মুহূর্তে কিন্তু এই শিবগঞ্জ পার হয়ে কিন্তু তারা সীমান্তের দিকে।
প্রতিবাদ হবে। সবাই রাজি আছি তো? জবাই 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 হবে। লাল মোদি জবাই হবে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ, এই শিবগঞ্জ মডেল স্কুল থেকে কিন্তু মিছিলটি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদর্শন করে কিন্তু এখন সীমান্তের উদ্দেশ্যে রওনা দিয়েছে।
বাংলাদেশের সাথে শত্রুপক্ষ করার বিরুদ্ধে আমরা গরু জবাই করব, প্রতিবাদ করব। জবাই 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 হবে।
মোদি লাল জবাই হবে।
মোদি লাল জবাই হবে। জবাই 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 হবে। লাল গরু জবাই হবে।
দর্শক, এই মুহূর্তে কিন্তু
কি অবস্থা, গরু জবাই করে প্রতিবাদ সীমান্তে, চাঁপাই নবাবগঞ্জ বলা হচ্ছে, গরু জবাই করে সীমান্তে প্রতিবাদ, বিএসএফ এর বিরুদ্ধে প্রতিবাদ, ভারতের আগ্রাসন নীতির বিরুদ্ধে প্রতিবাদ, বিএসএফ গুলি চালাচ্ছে তার প্রতিবাদ ইত্যাদি ইত্যাদি, গরু জবাই করে প্রতিবাদ। আমি আরেকটা জায়গায় দেখছিলাম গরুর আবার একটা নাম দেওয়া হয়েছে, মানে মোদির সঙ্গে নাম জুড়ে একটা নাম দেওয়া হয়েছে, লাল রঙের গরুটা, তাতে তাকে জবাই করা হয়েছে, জবাই করে ওখানে কি জিয়াফত মানে প্রীতিভোজ খাওয়া দাওয়া হয়েছে। এই হচ্ছে বাংলাদেশি প্রতিবাদ। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আসলে এটার মধ্যে সনাতনী হিন্দুদেরকে এ করার চেষ্টা। যেহেতু গরুকে গো মাতা বলা হয়, সনাতনীরা সেটা বলে থাকেন, বিশ্বাস করে থাকেন, তো তাদের সেই বিশ্বাসে আঘাত দেওয়া, সেই জন্য এই ধরনের আয়োজন। এটা বলার কোনো অপেক্ষা রাখে না। গরু নিয়ে জবাই করে কেন প্রতিবাদ হবে? গরু নিয়ে একটাই উদ্দেশ্য, আঘাত দাও, বিশ্বাসে আঘাত দাও। গোমাতা বিশ্বাস মানে করেন সনাতনীরা, ভারত হচ্ছে সনাতনীদের একটা বড় অংশ, তো অনেক অনেক মানে মেজরিটি তো এখানে সনাতনী। সুতরাং তাদেরকে আঘাত দাও, সীমান্তে যাও, জবাই মানে করো, গরু জবাই করো আর দেখাও। এই হচ্ছে মূল উদ্দেশ্য, এই হচ্ছে মূল উদ্দেশ্য। এবং যাকে মাইক নিয়ে বলতে শুনছিলেন ওনারও নাম নাকি তারেক রহমান, এবং ওই ব্যক্তিকে আমরা এর আগে অনেকবার দেখিয়েছি ভারতীয় পণ্য বয়কটের নানান ক্ষেত্রে অ্যাগ্রেসিভ ভূমিকা নিতে, রাস্তাঘাটে নেমে বলা, স্লোগান দেওয়া, দোকানে গিয়ে বলা ভারতের পণ্য রাখা চলবে না ইত্যাদি ইত্যাদি। ওই ব্যক্তিকে আবার দেখছি যে সীমান্তে এইসব হয়েছে। এটা গতকালকের ব্যাপার। এই যে মাইক হাতে, এই যে মাইক হাতে ব্যক্তিটি। তো প্রশ্ন হচ্ছে যে ঠিক আছে, আপনাদের দেশের কোনো বিষয়ে আপনারা প্রতিবাদ করতে পারেন, কিন্তু গরু জবাই করে কেন? সবসময় গরু জবাই করে, এটার উদ্দেশ্যটা কি? কোন অনুভূতিতে, মানে কোন অনুভূতিতে আপনারা আঘাতটা করার চেষ্টা করছেন? এটা পরিষ্কার হয়ে যাচ্ছে, এটা তো পরিষ্কার হয়ে যাচ্ছে। গরু জবাই করে জিয়াফত, প্রীতিভোজ, সবসময় গরু গরু গরু। আমি আরেকটা জায়গায় শুনছিলাম, এই ব্যক্তি বলছিলেন গরু খাবো, গরু খেয়ে জিয়াফত করবো। খাবেন, লোককে আবার বলবেন, প্রচার করবেন, কি যে মন মানসিকতা আমি জানি না। আবারও বলছি দর্শক, এই একটাই উদ্দেশ্য, মানে গরুকে জবাই করে প্রতিবাদ করলে ওনারা মনে করেন যে ভারতকে আঘাত দেওয়া গেল। ওনাদের মনে হয় যে ভারতকে আঘাত দিতে গেলে গরু জবাই করতে হবে এবং সেটা ভালো করে বলতে হবে। আমি জানি না এখানকার মুসলিমরা কেন এই ধরনের মন মানসিকতার। আমি বারবার বলার চেষ্টা করি যে আরবীয় কান্ট্রি যেগুলো আছে, যে দেশগুলো আছে, ওখানে এই ধরনের মানসিকতা কখনো দেখেছেন? গরু জবাই করতে হবে, গরু জবাই করে প্রতিবাদ করতে হবে, কিছু হলেই গরু জবাই করো, ভারতের বিরুদ্ধে কিছু বলতে গেলে গরু জবাই করো। এটা করলে খুব নেকি পাওয়া যায়, জান্নাত যাওয়ার রাস্তাটা কি সহজ হয়? হোটেলে গরুর মাংস রাখতে হবে, না হলে সে মুসলিম না। আরে গরুর সঙ্গে মুসলিমের কি সম্পর্ক চলে এলো? গরুর সঙ্গে ইসলামের কি সম্পর্ক আছে? কোথায় লেখা রয়েছে যে গরুর মাংস খেতে হবে, গরুকে জবাই করতে হবে, গরু জবাই করে করলে নেকি হয়? কোথায় লেখা রয়েছে? গরুর কথাটা কোথাও উল্লেখ রয়েছে? এই যে কুরবানি হয়, কুরবানিতে তো হয়, তো সেখানে কি গরুর কথাটা মাস্ট কোথাও বলা আছে? গরু ছিল মানে আগে কি গরুতে হতো?
কুরবানি অনেক পশুরই কুরবানি হয়, তার মধ্যে গরু একটা। কিন্তু গরু মাস্ট, গরুই লাগবে এরকম তো কোনো ব্যাপার না, এরকম তো কোনো ব্যাপার না। গরুর সঙ্গে কোথায় ইসলামের কি নিবিড় সম্পর্কটা, আর সেটাকে এমন একটা জেদের জায়গাতে নিয়ে চলে আসা হয়েছে যেন গরু ছাড়া মুসলমান হওয়া যায় না। গরু খেতে হবে তবেই সে মুসলমান, গরু রাখতে হবে হোটেলে গরুর মাংস, তবেই তিনি হচ্ছেন মুসলিম। আবার না রাখলে দোকানপাট বন্ধ, হোটেল বন্ধ করে যাবে, সেরকম তো শুনছিলাম ওখানে সব থ্রেট দেওয়া হচ্ছিল। আমি সেই ভিডিও দর্শক আপনাদেরকে দেখি। এটা কি চলছে, ইসলাম ধর্মটাকে নিয়ে কি চলছে? শুধু ভারতীয় সনাতনীদের, বা শুধু ভারতীয় কেন, ওখানকারও তো, ওখানেও তো সনাতনী অনেক মানুষ রয়েছেন, শুধুমাত্র তাদেরকে আঘাত দেওয়ার জন্য আমি করব, যা খুশি করব, যা খুশি করব, এটা কোনো প্রতিবাদ হচ্ছে? এটা কোনো প্রতিবাদ হচ্ছে? এই প্রতিবাদের মাধ্যমে ইসলামকে মানে মান্যতা দেওয়া হচ্ছে? ইসলামে এগুলো এরকম জোর জুলুম এইভাবে করা প্রতিবাদ এগুলো মানে আছে? আমি জানি না কেন ইসলাম সম্পর্কে মানুষের মনে এত খারাপ ধারণা হবে না। আমি কেন এই কথাগুলো বারবার বলছি, ইসলামকে দেখলেই মানুষ কেন অচ্ছুত হয়ে পড়েন? এই ধরনের মন মানসিকতার জন্য, যেগুলো একেবারেই মানানসই না, একেবারেই মানানসই না। গরু নিয়ে যেত, শুধু মিছিলটা দেখুন, ব্যানার তো পোস্টার তো দেখলেনই, মিছিলটা দেখুন, গরু নিয়ে যাচ্ছেন সবাই, কি না জিয়াফত করবেন, জবাই করবেন, খাবেন, গরু নিয়ে সীমান্তে চলে এসছেন এক দল লোক। কি রে ভাই, মানে বাংলাদেশ যে ধরনের প্রতিবাদী মানে বিভিন্ন মানে ফর্ম দেখাচ্ছে, মানে নজিরবিহীন, নজিরবিহীন। গোটা বিশ্বে নানান সব প্রতিবাদ হয়, কিন্তু এই ধরনের প্রতিবাদ নতুন নতুন আমরা কখনো কোথাও দেখিনি। গরু নিয়ে চললেন জবাই করে প্রতিবাদ, এর সঙ্গে মধ্যে মধ্যে গরুটার গেল, মানে ভারতের সঙ্গে ঝামেলা, সীমান্তের সঙ্গে ঝামেলা, লাস্টে গরুটা বলি হয়ে গেল, আর গরুকে বলি করে। দর্শক যাই হোক, এই ভিডিও এসছে, সোশ্যাল মিডিয়াতে এসছে, আপনাদেরকে দেখালাম। যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে বলবেন, যা বলার বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।